আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ওষুধ সম্পর্কে জানার চেষ্টা করব।
ওষুধটার নাম হচ্ছে V-Plex Vet. এটা ACME কোম্পানির একটা নিউট্রিশনাল সাপ্লিমেন্ট। এটাকে বেসিক্যালি ইনজেকশন ফর্মে আমরা বাজারে পেয়ে থাকব। এটার ভিতর কয়েক ধরনের ভিটামিন আছে, ওই ভিটামিনগুলোর মিক্সচারই হচ্ছে এই V-Plex Vet. এটা সাধারণত কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায় এই ইনজেকশনটা? হজম ও বিপাকীয় সমস্যা, বদহজম যদি আমাদের হয় তখন সাধারণত আমরা এই V-Plex ভেটটাকে ব্যবহার করতে পারবো। ক্ষুধামন্দা, রুচি নাই, সেই ক্ষেত্রেও আমরা সাধারণত এই V-Plex ভেটকে ব্যবহার করতে পারবো। তারপরে দুর্বলতা, রক্ত স্বল্পতা, কোনো ইয়া পাচ্ছে না, শক্তি পাচ্ছে না পশুটা ওঠার মতো, এসব ক্ষেত্রেও এটাকে ব্যবহার করা যায়। আর পেটে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রেও এই V-Plex Vet ব্যবহার করে থাকি আমরা। এটার প্রয়োগ মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু? এইটা শুধুমাত্র এই ইনজেকশনটাকে মাংসপেশিতে ব্যবহার করতে পারবো, চামড়ার নিচেও ব্যবহার করতে পারবো না, আবার হচ্ছে শিরাতেও সরাসরি ব্যবহার করতে পারবো না। এবার চলুন জেনে নিই, গরু বা মহিষের ক্ষেত্রে সাধারণত 10 মিলিলিটার পরপর 3 দিন যাবত ব্যবহার করতে হবে। প্রথম দিন 10 মিলিলিটার, তারপরের দিন 10 মিলিলিটার, তারপরের দিন 10 মিলিলিটার। বাছুর বা আকারে একটু ছোট যেই পশুগুলো আছে সেগুলো সাধারণত 2 মিলিলিটার করে পরপর 3 দিন ব্যবহার করব। আর বাজারে এটার মোট 2 ধরনের প্যাক সাইজ পাবেন, একটা 10 মিলিলিটারের প্যাক সাইজ পাবেন আর একটা 100 মিলিলিটারের প্যাক সাইজ পেয়ে যাবেন আপনারা।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।